আব্বাই মারা যাওয়ার আগে আমারে কইছে সদরের বারো শতাংশ জমি এটা আমার, তাইলে এই জমিনের ভাগ ওরা কিভাবে পাই? আপনি কোন চাচা?
এই তুই চুপ থাক। চাচা আপনি আমার একটা কথা শুনেন, বড় রাস্তার পাশে যা এক বিঘা জমি কিনছে, ওই জমি কেনার সময় আমি আবার তিন লক্ষ টাকা দিছি। তখনই আব্বা কইছিল তা আমি মরে যাওয়ার পরে এই জমি তোর। তাইলে আপনি কোন চাচা, এই জমি ওরা দাবি করে কি করে?
ওই তুই যে আব্বারে তিন লক্ষ টাকা দিছস ওইটা কি তোর টাকা? ওইটা তো আব্বার টাকা। তুই আব্বার টাকা আব্বারে বুঝ দিয়ে জমি লেখা নিয়ে যাস আর নিজের নামে জমি বেশি নেওয়ার পাইতারা করতেছস।
এই তোরা চুপ থাকবি? চাচা তো এটা একটা সমাধান করতে আসছে, চাচারও তো কিছু বলতে দিবি নাকি তোরাই চিল্লাচিল্লি করবি? চাচা আপনি একটা সমাধান দেন।
শোনো, তোমাদের বাবার সাথে আমার একটা আত্মিক সম্পর্ক ছিল, তাই আমার ভাতিজা হিসাবে আমি চাই না তোমরা এই জায়গা জমি নিয়ে এই মামলা মোকদ্দমায় জড়াও। তোমাদের বাবা জীবিত থাকাকালীন তোমাদের কাকে কি বলে গেছে সেটা তো আমি জানি না, তবে তোমরা যদি আমার কথা শোনো তাহলে আমি একটা সমাধান এটা দিতে পারি। এতে কি তোমরা রাজি?
আচ্ছা আচ্ছা আমি রাজি।
তাহলে শোনো, তোমাদের বাবার যে সমস্ত জায়গা সম্পত্তি আছে, এই সমস্ত জায়গা সম্পত্তি এই আমি তোমাদের তিন ভাইয়ের নামে সমানভাবে ভাগ করে দিতে চাই। এতে কি তোমরা রাজি বলো?
না চাচা আমি রাজি না।
আমিও রাজি না।
তোমরা যদি আমার কথা নাই মানবে তাহলে আমাকে কেন ডেকে এনেছো এখানে? হ্যাঁ, আমার কি সময়ের মূল্য নাই? তোমাদের জায়গা সম্পত্তির এই সমাধান আমি দিতে পারবো না, তোমাদের সমাধান তোমরাই খুঁজে নাও। শুধু শুধু তোমরা আমার সময় নষ্ট করলে। থাকো তোমরা তোমাদের এই নিয়ে, গেলাম আমি।
তোরা কি চাস? হ্যাঁ, এই জায়গা সম্পত্তি করে করে গ্রামে মানিজ্য সব যাইতে আছে। আব্বারে মারছস, মেডিকেলে তোর ভাবিরে মারছস, এখন কি আমারে মারতে চাস? মাইনা ফেলা আমারে।
তুমি এটা কি কইলা? আমরা কেমনে ভাবিরে মারছি? আগে কি ভাবিরে মারে কোনো হাত আছিল?
কিভাবে মারছস জানোস না? হ্যাঁ, সেদিন কি করলি তুই? দেখ তোর ভাবি মেডিকেলে ভর্তি, এক ঘন্টার মধ্যে তোর ভাবির অপারেশন, টাকা জমা না দিতে পারলে তোর ভাবির অপারেশন হইব না। তোর লাগে আমি এই বিষয়ে পরে এক কথা কমু, এখন আমার যাইতে দে।
দাঁড়াও, তুমি তোমার কাছে টাকা খরচ করতে পারবা আর আমি চাইলেই দোষ। আপনি কি তোমার একাই জন্ম দিয়ে গেছে? খালি বড় ভাই লাগে তো কিছু কই না, আমার টাকা দিয়ে পরে এখান থেকে যাইবা।
তোর কথা তোর। হ্যালো
হ্যালো দুলাভাই, কই আপনি? আপু তার বাচ্চা নাই।
শোন, আমার বাপে বড় ভুল করে গেছে। আমার বাপে জীবিত থাকাকালীন এই সয় সম্পত্তিগুলি যে ভাগ করে দেওয়া যায় না, এটাই ছিল আমার বাপের সবচেয়ে বড় ভুল। লাগবে না আমার কোনো সয় সম্পত্তি লাগবে না, সব তোরা নিয়ে যা। থাক।
আব্বা, তোমারে কে কইছে এই দুনিয়াতে এত জায়গা সম্পত্তি রেখা যাইতে? যে সম্পত্তির কারাগারের যন্ত্রণা আজ তুমি কবরে শুয়ে ভোগ করতেছো। তুমি এই দুনিয়াতে একটা মসজিদ করে যাইতা, একটা মাদ্রাসা করে যাইতা, অন্তত তুমি কবরে যে শান্তি পাইতা। তুমি কি করছো? তুমি এই দুনিয়াতে আগুন জ্বালাই গেছো, আর সেই আগুনের যন্ত্রণা তুমি কবরে যায় ভোগ করতেছো। কেন করছো আব্বা তুমি এটা? কেন করছো? আল্লাহ, তুমি আমার আব্বারে মাফ করে দিও আল্লাহ, আমার আব্বারে মাফ করে দিও আল্লাহ, মাফ করে দিও।